দিয়ে এক নংটা যোগ করা হয়। কাজ হচ্ছে মেন এক নংয়ের খুলিটা, এক নং খুলিটা কোনটায়? ওপরের লাইনটা না নিচের লাইনটা? ওপরের লাইনটা, এই ওপরের লাইনটা যোগ হবে। এটা আমি ক্ষয়স্য লয়স্য খুলি লিখেছি, আর এই লাইনটাকে লিখেছি ময়স্য দয়স্য মুদি, খুলি মুদি, মনে থাকবে? তাহলে এই খুলি অংশটা সবসময় যোগ করা হবে, যোগ নাও করা যায় কিন্তু যোগ করে ওই ট্র্যাডিশনাল ব্যাপারটাকে এটাকে রাখা হয়। দু নম্বর কি দেখো, দু নম্বরটা দেখো আমার সাথে তাকাও এদিকে, ধাতি ধাতি ধা ধা তেরে কেটে কবার আছে? গুণন দুবার। তাহলে আমরা বলবো কি ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, দুবার হলো। এর সঙ্গে যোগ এক নং খুলি, এক নং খুলি কোনটা? আবার ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধাতি ধাতি ধা ধা তুন্না। তাহলে এই এতটা মিলে দু নংয়ের খুলি হলো। মুদি কি হবে? তাতি তাতি তা তা তেরে কেটে, তাতি তাতি তা তা তেরে কেটে, দুবার খুলির অংশ দুবার হয়েছে। তারপরে এক নং যোগ করেছি, আবার মুদির অংশ আবার দুবার হবে, আবার তারপরে এক নং খুলি যোগ হবে। মুদি বলো তাতি তাতি তা তা তেরে কেটে, তাতি তাতি তা তা তেরে কেটে, এর সঙ্গে কি যোগ হবে? ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধাতি ধাতি ধা ধা তুন্না। এই গেল দুই নং। তিন নংয়ে যাচ্ছি দেখো, তিন নং করো আমার সাথে, ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধা ধা তেরে কেটে, ধা ধা তেরে কেটে, এর সঙ্গে আবার এক নং যোগ। তাহলে বলো নিজেরা বলো, ধাতি ধাতি। কারো তো গলায় জোর নেই, কেউ বলছিসই না, কি করে হবে? One two three start. হ্যাঁ, ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধা ধা তেরে কেটে, ধা ধা তেরে কেটে, বল। এইবার ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধাতি ধাতি ধা ধা না, তাতি তাতি তা তা তেরে কেটে, তা তা তেরে কেটে, তা তা ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধা ধা। তার মানে কি হলো এখানে? গুলটা কি হয়? ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধা ধা তেরে কেটে, ধা ধা তেরে কেটে, আটে গিয়ে শেষ হলো। আমরা যে ষোলো বানাতে হবে, তাই এর সঙ্গে এক নং যোগ করলাম, ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধাতি ধাতি ধা ধা থুন্না, যোগ হলো ষোলো হলো। এবার মুদি কি করবো? তাতি তাতি তা তা তেরে কেটে, তা তা তেরে কেটে, তা তা তেরে কেটে, আবার যোগ করো, ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, ধাতি ধাতি ধা ধা তুন্না। বুঝেছো? তাহলে এবার আমরা মূল কায়দাটা যে বন্দিশটা সেটা যাচ্ছি, বলো একসাথে, তালি দাও, ওয়ান টু থ্রি স্টার্ট। ধাতি ধাতি ধা ধা তেরে কেটে, তাতি তাতি তাতা তেরে কেটে ধিন্না ধাতে ধাতে ধা ধা তেরে কেটে ধা।